একটি মেয়ে তার বাবার কাছে গিয়ে নালিশ করলো, বাবা এ তুমি কেমন ঘরে আমার বিয়ে দিয়েছো? বাবা বলল, কেন কি হয়েছে? জামাই কি খারাপ ব্যবহার করেছে? মেয়ে বলল, তোমার জামাই তো 2 মাস পর বাড়িতে আসে, সমস্যার কারণ তো আমার শাশুড়ি। সকাল থেকে রাত পর্যন্ত শুধু খিটখিট করে যান, এটা করো সেটা করো, আমার একটুও ভালো লাগে না বাবা। বাবা বলল, আরে এই বয়সে মানুষ একটু এরকম হয়। মেয়ে বলল, না বাবা, ওই বুড়ি যতদিন পর্যন্ত না মরছে আমি আর ওই বাড়িতে ফিরে যাব না। বাবা বলল, এইরকম কথা বলতে নেই মা। মেয়ে বলল, আচ্ছা বাবা, তুমি তো ডাক্তার, এমন কিছু একটা ওষুধ দাও যাতে ওই বুড়ি খুব তাড়াতাড়ি মরে যায়। বাবা বলল, আমি ডাক্তার, কসাই নই, এই কাজ আমি করতে পারবো না। মেয়ে বলল, বাবা তুমি কি চাও না তোমার মেয়ে সুখে সংসার করুক? বাবা একটু চিন্তা করার পর বলল, ঠিক আছে মা, তোর মুখের দিকে তাকিয়ে আজ আমি এই কাজ করছি। তোকে আমি একটা ঔষধ দিচ্ছি, ওই ওষুধটা নিয়মিত প্রতিদিন 2 ফোঁটা করে গরম দুধের সাথে খাওয়াবি, দেখবি 1 মাসের মধ্যেই তোর শাশুড়ি মারা যাবে। তবে এই 1 মাস তুই তোর শাশুড়ির খুব সেবা করবি, এটা আমাকে কথা দে। মেয়ে বলল, ঠিক আছে বাবা, কথা দিলাম। মেয়ে ঔষধ নিয়ে আনন্দের সাথে শ্বশুরবাড়ি চলে গেল। গিয়েই মন দিয়ে তার সেবা করতে লাগলো আর নিয়মিত ঔষধ দিতে থাকলো। 5 দিন পর শাশুড়ি লক্ষ্য করলেন যে তার বৌমা আর আগের মতো নেই। এখন সে তার কোনো কথার অবাধ্য হয় না, আগের মতো তার উপর আর বিরক্ত হয় না, বরং খুবই বেশি সেবা করছে। 20 দিন পর শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতে লাগলো। নিজের বৌমার জন্য স্পেশাল মেনু বানিয়ে খাওয়ালেন। বৌমাকে আর আগের মতো কোনো কাজের জন্য না বলে সেই কাজটা নিজেই সেরে নিতেন। বৌমার ঘুম ভাঙার অপেক্ষা না করে নিজেই চা বানিয়ে বৌমার কাছে গিয়ে বৌমার ঘুম ভাঙিয়ে তার সামনে চায়ের কাপটা এগিয়ে দিয়ে বললেন, বৌমা চা খাও, দেখো আমি তোমার জন্য চা বানিয়েছি। বৌমা বলল, কেন মা, আপনি আমাকে ডাকতে পারতেন তো? শাশুড়ি বলল, কি যে বলো বৌমা, তুমি সারাদিন ধরে এত খেটে আমার সেবা করছো আর আমি এইটুকু করতে পারবো না? দিনটা ছিল 27তম। এতদিনে শাশুড়ি বৌমার সম্পর্কটা মা মেয়ের সম্পর্কে পরিণত হয়ে গেছে। তখন মেয়েটি তার বাবার কাছে কাঁদতে কাঁদতে ছুটে এসে বলল, বাবা তুমি আমার শাশুড়ি মাকে বাঁচাও, আর মাত্র 3 দিন বাকি। আমি চাই না যে আমার শাশুড়ি আমাকে ছেড়ে চলে যাক, উনি যে ঠিক আমার মায়ের মতো। বাবা বলল, চোখের জল মুছে ফেল মা, আমি জানতাম একদিন তুই তোর ভুল ঠিকই বুঝবি, তাই আমি তোকে কোনো বিষই দিইনি। ওই ঔষধে তোর শাশুড়ির কোনো ক্ষতি হবে না, বরং ওই ওষুধ খেলে শরীরের পুষ্টি হবে। যা মা, সুখের সংসার কর। মেয়েটি হাসি মুখে বাবাকে জড়িয়ে ধরে বলল, লাভ you পাপা। বন্ধুরা, সব জায়গায় সব ধরনের মানুষ থাকে, এটা আমাদের উপর নির্ভর করে কিভাবে মানুষদের সাথে ব্যবহার করব। আমরা যেমন, আমাদের ভাবনা যেমন, আমরা সেই রকম মানুষের সাথে ব্যবহার করে থাকি। ভাবনা তো শুধু ইতিবাচক আর নেতিবাচকের কিছু সিঁড়ি তো একটাই, যেটা কারোর জন্য উপরে যায় আবার কারোর জন্য নিচে আসে। মনের জমি খুবই উর্বর, সেটা তোমার উপর নির্ভর করবে তুমি সেখানে ভালোবাসা লাগাবে নাকি।